আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকেতে চাপাইয়া নিজেকে দিয়েছি ধিক্কার। বাংলাদেশের এই যে দেশপ্রেমিক একটা গান, বর্তমানে ছাত্রদের সঙ্গে যেটা হচ্ছে, একের পর এক, একের পর এক পুলিশ যেভাবে তৎপর এই আন্দোলনকে দাবানোর জন্য, চাপিয়ে দেওয়ার জন্য, ছাত্ররা যাতে ভয়ে আর আন্দোলন না করে। কি আন্দোলন করছে, কি এমনটা চাইছে? কোনো একজন ছাত্রের জীবন থেকে বড় কিছু তো চেয়ে বসেনি, তারা নিজেদের জীবনটাকে সুরক্ষিত করতে চাইছে। গত 2 দিন ধরে বাংলাদেশের ছাত্রদের উপর যেরকম ঘটনা আমাদের সামনে আসছে, দেখে সত্যি অন্তর কাঁদছে। আমি একজন ভারতীয় হিসেবে আমার এই কষ্ট হচ্ছে, তাহলে বাংলাদেশে থাকা সেই সকল ছাত্রদের কি অবস্থা, সেই সকল ছাত্রদের ফ্যামিলি, মা বাবা, তারা কি ভাবছে? তারা তো ভাববে যে বাবা আন্দোলন করতে হবে না, দরকার নেই চাকরি, সরকারি চাকরি করতে হবে না, কিছু একটা করে নিস, আগে বেঁচে তো থাক। যদি এইরকম চলতে থাকে আমি না জানি কত প্রাণহানি হবে। আপাতত যেটা খবর পাচ্ছি 10 থেকে 12 জনের প্রাণ গেছে। এখনও ঢাকা ইউনিভার্সিটিতে যে ঘটনা চলছে, একের পর এক পুলিশ যে কাজটা করছে, এটা কি ঠিক করছে? গোটা বিশ্ব এই ঘটনাগুলো দেখছে। আজকের ডেটে বাংলাদেশের পুলিশ প্রশাসন, বর্তমানে যে সরকার, তার যে রূপ, কি ছবি বিশ্বের দরবারে পৌঁছাচ্ছে আমি জানি না। আপনারা কমেন্ট করে জানান। আমার সত্যি খুব খারাপ লাগছে যে একটা স্বাধীন দেশে দাঁড়িয়ে যদি ছাত্ররা, ছাত্র, এখানে কোনো অযৌক্তিক কথাবার্তা নেই, সাধারণ ছাত্র যারা দেশের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ নিজেরা নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার চেষ্টা করছে, কিন্তু তারা উজ্জ্বল কি করে হবে, তারা কি করে জ্বলবে, কি করে তাদের প্রতিভা দেখাবে, তারা সেই সুযোগটাই পাচ্ছে না, সেই প্ল্যাটফর্ম তারা পাচ্ছে না, তাদেরকে চাপিয়ে রাখা হচ্ছে। আমি জানি না কেন এরকমটা করছে। যত তাড়াতাড়ি হোক বাংলাদেশের পরিস্থিতি শান্ত হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাংলাদেশে আর যেন কোনো ছাত্রের প্রাণ না যায়, কেউ যেন আহত পর্যন্ত না হয়, সবাই যেন সুস্থ থেকে নিজের মায়ের কোলে ফেরে। আমি এতটুকুই চাই, আর কিছু চাই না। আপনাদের মতামত জানাতে পারেন। আমি ভারত থেকে বলছি, আমার সত্যি বিষয়টা খুব খারাপ লাগছে। এই রকম আপত্তিকর ঘটনা কখনোই হওয়া উচিত না। #SaveBangladeshiStudents বলে ভিডিওটি শেয়ার করেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।